হ্যালো ভিউয়ার্স, কিছুদিন আগে আমি siliguri গিয়েছিলাম মাত্র একদিনের জন্যই একটা কাজে। তো সেখানে উত্তরায়ণ অ্যাপার্টমেন্টে আমি ছিলাম। তো সেটার ছাদে উঠে সকালবেলা আমি দেখুন এই ভিডিওটা করছি। আমার কাছে এত ভালো লাগছে, কারণ যত দূর চোখ যাচ্ছিল পুরো সবুজে ঘেরা। আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই প্রচুর পাখির কিচিরমিচির আওয়াজ পাওয়া যাচ্ছে। এত ভালো লাগছিল আর ওয়েদারটা ছিল দারুণ। সামনে দেখুন একটা ছোটোখাটো লেকও আছে। আর কলকাতাতে আমরা গরমে একদম অস্থির হয়ে যাচ্ছি, এত গরম পড়েছে কলকাতাতে, বৃষ্টির দেখা নেই। অ্যাকচুয়ালি কলকাতাতেও আরও প্রচুর গাছ লাগালে খুব ভালো হবে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এখানে পলাশ ফুলও ফুটে রয়েছে প্রচুর, খুব ভালো লাগছে। এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা না। আর একদিন পরেই আবার কলকাতায় আসা মাত্রই আবার গরমে একদম পুরো পাগল করে দিচ্ছে। যাই হোক, এই ছোটোখাটো ভিডিওটা ভালো লাগলে জানাবেন।